রিমঝিম দিদির দিকে তাকা।
Hello everyone, welcome back to the channel.
তুমি কি পড়ছো মা?
আমার চ্যানেলের নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে অনেক অনেক Welcome.
তুমি কি পড়ছো?
সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। তো আজকে তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করব সেই ভিডিওটি হচ্ছে অনেক দিন আগের একটা ভিডিও, মানে বলতে পারো একদম হোলিরও আগে, বসন্ত উৎসবের আগে পুচকিগুলোর একটু ভিডিওস, একটু ফটো শ্যুট করেছিলাম, সেটারই আজকে বিহাইন্ড the scene তোমাদের সাথে শেয়ার করব।
তুমি শাড়ি পরবা? কি পরবা তুমি? শাড়ি পরবা? আচ্ছা দিদিকে পরিয়ে দিই।
যে একটা ফটো একটা ভিডিও তোলার পেছনে এই পুচকিগুলোর সাথে একজন মায়ের যে কতটা খাটনি হয় আর কতটা যে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে সেটাই তোমাদের আজকের এই ভিডিওতে আমি দেখাতে চলেছি।
এটা তো মা লক্ষ্মী লাগছে। আর এটা হচ্ছে ব্রাইডাল।
আর ভিডিওটা পুরোটা দেখো, যদি না দেখো অনেক কিছু মিস করবে, তো প্লিজ ভিডিওটা পুরোটা দেখো। অনেক রকম যুদ্ধ করে ভুলিয়ে ভালিয়ে তাদের তিনজনকে একদম রেডি করানো হলো।
আসো দৌড়ায়।
তারপরেই আমাদের এখানের ইউনিভার্সিটিতে আমরা চলে আসলাম সবাই মিলে।
আয় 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 আয়, দৌড়া দৌড়া, যা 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 মামা যা, মামা যা। এই যে একটু হাসো, একটু হাসো, দেখ তো ফুল দেখছে, ফুল।
মানে একটা ভিডিওস করার জন্য, একটা ফটোস তোলার জন্য যে আমাদের মুখটা যে নন স্টপ চালাতে হবে, মানে একটা সেকেন্ড বন্ধ করার মতন উপায় নেই।
বলো happy holi মিষ্টি।
উফ, একবার একজন এদিকে বলছে, একজন ওদিকে বলছে, মানে পুরো পাগলের মতন অবস্থা আমাদের মায়েদের।
ওই যে মিষ্টি দিদির দিকে তাকা তো, ওই যে মিষ্টি রিমঝিম দিদির দিকে তাকা, রিমঝিম রিমঝিমের দিকে তাকা, রিমঝিম, ওই যে রিমঝিম দিদির দিকে তাকা।
মিষ্টির দিকে দেখো, এই যে নে রে।
আয় তো মামা, দৌড়া মামা, দৌড়া দৌড়া মামা, আয় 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 মামা, মিষ্টি আয়, মিষ্টি আয়, মিষ্টি আয়। আয় মাম্পাই মাম্পাই মাম্পাই, দৌড়া দৌড়া মাম্পা, দৌড়া। যা যা, ওই যে বোনের গায়ে ফুল দে, বোনের গায়ে ফুল দে, যা যা, তিনজনে ফুল দে, যা তিনজনের গায়ে ফুল দে, যা। আরে তিনজনে দৌড়া তো, তিনজনে দৌড়ে আয়, তিনজনে দৌড়ে আয়।
মানে এদের একটা ফটো একটা ভিডিও তোলানো তো না, মানে হচ্ছে যুদ্ধ করা। এ এটা টেনে খুলে দিচ্ছে তো ও ওটা টেনে খুলে দিচ্ছে, এ ফুলের মালা ছিঁড়ে দিচ্ছে তো ও ওর চুল খুলে দিচ্ছে, মানে একরকম একটা যুদ্ধ।
দেখি মিষ্টি, মিষ্টি দেখি, এই যে মিষ্টি, মিষ্টি টাকা, মিষ্টি টাকা। যা নাচো করো তো, নাচো করো, মিষ্টি নাচ করো, মিষ্টি নাচ করো, নাচ করো, মিষ্টি নাচ করো। তিনজনে দেখো তিন দিকে ব্যস্ত, একজন ফুল ছিঁড়তে আর একজন জামা।
তো তোমরা দেখেই বুঝতে পেরেছো ভিডিওটায় যে আমরা কতটা পরিমাণে পাগলের মতন বকে গেছি ওদের পেছনে শুধু একটা ভিডিও আর কটা ফটো তোলার জন্য। উফ, মানে না পেরে লাস্ট ফিনিশিং আমরা ক্লান্ত হয়ে গেছি ওদের পেছনে। জানি এরকম আমরা একা না, আমাদের মতো অনেকেই আছো, তো প্লিজ আমাকে কমেন্টে জানিও কারা এতটা কষ্ট করো একটু ফটো একটু ভিডিও তোলার জন্য।
এই তিনজনে দৌড়াতো, তিনজনে দৌড়ে আয়, তিনজনে দৌড়ে আয়।
আর হ্যাঁ, অবশ্যই কিন্তু তোমরা জানিও যে আমাদের পুচকিগুলোকে শাড়ি পরে তোমাদের কেমন লাগছে।
নাচ কর। হ্যাঁ হ্যাঁ মামা নাচ কর, নাচ কর।
তো তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো আমাদের মায়ের এই খাটনিগুলো, সেটাও কিন্তু তোমরা প্লিজ আমার কমেন্ট বক্সে জানিয়ে যেও। আর একটা অন্তত লাইক করে দিও যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তবে। আর দেখা হচ্ছে নতুন অন্য কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এই দুষ্টুমিটাই কষ্টের আর কি।
আর যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটি subscribe করে দিও। তো বাই।